দেখো হয়ে গেল সকাল আর কাজ চালু হয়ে গেল। দেখো আকাশটা কত সুন্দর। তারপর এই বেশে বৃষ্টি হচ্ছে কালকে রাত্রিবেলা থেকে টিপ টিপ করে বৃষ্টি। তারপরে দেখো আকাশটা এখনও আর কি মেঘলা মেঘলা করে আছে। তারপর দেখো আমি এই যে আসলাম বাসি গাছ নিয়ে। তা এখন আর কি এই জায়গাটা জল বেঁধেছে তুলসী পাটে, এখানে নিচা, ওই জন্য এই পাশে আর কি ইয়া নেতা দিয়ে আর কি মুছে নিচ্ছি। তাই এই জায়গাটা মুছে নিয়ে তারপরে আর কি বাকি কাজে যাব, নাহলে এই জায়গাটা জল জমি থাকলে পরে আর কি পূজা করতে অসুবিধা হয় ওই জন্য। তারপর আর এই যে আসলাম আমি উঠান ঝাড়ু দিতে। আর বৃষ্টি হলে তো উঠান ঝাড়ু দিতে খুবই অসুবিধা হয়। তাই যে নিম পাতাগুলো একদম চটকে চটকে ধরে আর খুবই কষ্ট হয়। তা যে জায়গাটা করে আর কি উঁচা উঁচা আছে ওই জায়গাটা করে আর কি ঝাড় দিয়ে নেব, আর বাকিটা আর কি কুড়িয়ে কুড়িয়ে ফেলা লাগবে। আর বৃষ্টি হলে এরকম, আর যদি বৃষ্টি না হয় তাহলে তো উঠানটা ঝাড়ু দিলে একদমই খুবই সুন্দর হয়। তাই এখানে আর কি ছাতিটা আছে, ছাতিটা সরিয়ে দিয়ে তারপরে আর কি ঝাড়ু দেওয়া চালু করে। আর রান্নাঘরের কাজ কিন্তু হয়ে গেছে। তা বৃষ্টি বৃষ্টি করে বেলাও হয়ে গেছে। তারপরে আর কি তাড়াতাড়ি করে আর কি এগুলা কাজ করে নেব নিয়ে তারপরে এখনও বাসন মাজতে এসে বাসন মাজতে যাবো। আর এই পাশে জানো তো কারেন্ট নেই, কালকে বৃষ্টি হয়েছিলো, বৃষ্টি হওয়ার পর থেকে আর কি কারেন্ট নেই, এই এইরকমই হয় এখন। তারপরে এই যে কলের পাড়ে আসলাম, কারেন্ট নাই, তা ওই যে মোটর দিয়ে তো বাসন মাজি, তা কারেন্ট নাই, তার জন্য আর কি আসলাম কলের পাড়ে। তা কলের পাড়ের ওই যে কলের যে একটা লাঠি দেখা যাচ্ছে, ওইটা কলের যে সাথে লাগানো খুঁটি গাড়ানো ছিল, তা ওইটা ভেঙে গেছে কালকে একটু আর কি হাওয়া হয়েছিল তো। তারপর বাসন মেজে তারপরে আর কি বাকি যে কাজগুলো আছে এই কাজগুলোতে যাব। তা বন্ধুরা বাসনটা মাজা হোক, তারপরে আপনাদের সামনে আসছি। তারপরে দেখো এই যে আকাশটা আবার মেঘ করে আসলো, মনে হয় বৃষ্টি আসবে আসবে করে হতে হতেই টিপটাপ করে আর কি বৃষ্টি পড়া চালু করে দিল। এই যে টিপটাপ করে বৃষ্টি পড়তিছে। তা এখন যাব রান্নাঘরের দিকে। তারপরে এই দেখো একটু আর কি এখানে আসলাম ঘরের মধ্যে।
দিদা এই বেশে দেখো,
আর এখানে দেখো দিদন আর বিরিঙ্গি ও দাদু এখানে আছে ঘরে।
এই দেখো আমার দিদা। দিদা তুমি ভালো হয়েছো? ভালো হয়েছো? ভালো হয়েছো? কি হয়েছে তোমার? তুমি ভালো হয়েছো? তুমি হাই কর। হাই। বৃষ্টি পড়ে না দিদা? এই দেখো আমার দিদা, আমার দিদাটা উঁচে, আমার দিদাটা সবাই আশীর্বাদ করো আমার দিদাটা তাড়াতাড়ি ভালো। আর এই বেশি গরমের জন্যে দিদনটা দেখলে উঁচিয়ে। আর আজকে বৃষ্টি পড়তিছে। আর দেখো দিদনের জন্য লাউ শাক হচ্ছে, দিদনের দাদু কি হচ্ছে দাদু লাউ শাক হচ্ছে তোমার জন্য না? হুম, আমার দিদা ভালো হবে, কত কিছু খাবে। তো বৃষ্টি পড়তিছে, চান টান পুজো টুজো করা হলো, এখন যাই রান্নাঘরে খাবার করতে।
এই দেখো আমার দিদনটা, লক্ষ্মী দিদন, ভালো হবে দিদন না দিদন? দিদা হাই করে দাও তো, হাই করে দাও, হাই করো, হাই করো।
তারপর চলে গেলাম রান্নাঘরে সকালবেলার খাবার বানানোর জন্য। তা আজকে তো বৃষ্টি, কাজে জানি তোমাদের দাদাভাই। আর দেখো এখানে আমরা সপরিবারে রান্নাঘরে। তা আমি বেশি এই আজ ভাজবো পুরি, তাই বেশি আমি ডলে দিচ্ছি আর পল্লবী ভাজা চালু করছে। আর এই দেখো ওর সাথে ওর বাবাও আছে। পল্লবীকে বলতেছে তুই পুরি ভাজতে পাস, তা সকালবেলা জল খাওয়ার হবে পুরি, তাই পুরি টুরি খাওয়া দাওয়া করে তারপর আর কি
এরকম সকালবেলার খাবার বানা হলো কত কি পুরি আর চা আজকে খাওয়াবে। আর আমি ডলে দিলাম আর ছোটো আমার ভাজলো। তাই যে বেশি চা বসেছি, চা জাল হচ্ছে। তা সকালবেলা আজকে পুরি আর চা খাওয়াবে। চলো খাওয়া দাওয়াটা করে তারপরে আসছি আপনাদের সামনে।
তারপর রান্না করে এসলাম, দুপুর হয়ে গেল, এখন বাজে বারোটার মতো। তারপরে রান্না বসিয়ে দিলাম। আজকে তো রান্না বেশি কিছু নাই আর কি, বেশি আর কি শেয়ারও করবো না। কত ঝিঙে ভাজা করবো, কাঁচা কলা ভাজা আর লাউ শাক করবো। আর নিরামিষ তো সিদ্ধ সিদ্ধ খাওয়া লাগবে, ওই জন্য আর কি এইটুকুই রান্না বাড়িটা একদম অল্প করে চালিয়েছি দুপুরের জন্য। তারপর রান্না বাড়ি কমপ্লিট হয়ে গেলো। এই যে কী কী রান্না করছি আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি। তো এখানে ভাত হয়ে গেছে, আর এই দেখো এখানে কাঁচা কলা ঝিঙা ভাজা করছি, আর এখানে লাউ শাক রান্না করছি। এই যে রান্না আজকে রান্না বাড়ি একদম কমপ্লিট হয়ে গেলো। তারপরে আর কি বাকি কাজে যাব। তারপরে এই যে ঢাকে রাখি, রান্না তো কমপ্লিট, সব কিছু ঢেকে রেখে তারপর রান্নাঘর থেকে আর কি বাইর হবো আমি। তারপরে এই যে রান্না গ্যাসের ওপেন টোপেন মুছিয়ে নিলাম। তারপরে এই দেখো খাওয়া দাওয়ার দিকে আসলাম। আমি তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া চালু করছি, আর বড় মেয়ে আগেই খাইছে, ছোটো মেয়ে তো স্কুল থেকে আসেনি, আমরা দুইজনে খাচ্ছি। গাছের আর কি শশা ছিঁড়ছি, তো তাই করতেছি টাটকা শশা খাইতে খুবই ভালো লাগে আর কি, গল্প করতেছি আর খাইতেছি। তাই এখানে পাশে আছে মেলা, ছোট্ট মোট্টো একটা মেলা, তা ওখানে আজকে যাবো সন্ধ্যাবেলা মেলার দিকে, তা ঘুরে আসবো। এই মেলাটা কিন্তু নতুন বসছে, বাড়ির পাশে একদম বেশি দূরে না, কাছাকাছি। কিন্তু ওই মেলাটা আজকে যাওয়া হবে, দেখি কী রকম মেলা লাগছে। কিন্তু সবাই বলে মেলা লাগছে, কিন্তু আমরা যাইনি, কিন্তু আজকে যাব। খাওয়া দাওয়া করে টোরে তারপরে বাতি টাতি দিয়ে সন্ধ্যার দিকে আর কি যাবো। যদি যাই আপনাদের সামনে আর কি শেয়ার করব। তারপর এই দেখো মেলা বাড়িতে এসে গেলাম আর কি, ছোট্ট মোট্টো একটু আর কি মেলা, সবাই আর কি হাঁটতে হাঁটতে চলে গেছি মেলা বাড়িতে।
বাবা এদিকে দেখো, একটা পোজ দিয়ে দাও, একটা পোজ দিয়ে দাও, এমন করে সেই পোজ মারে।